রিমন সাহেব, এই মাসে যদি আপনি আপনার ইন্স্যুরেন্সের টার্গেট পূরণ করতে না পারেন তাইলে ভাই আমার হাতে কিচ্ছু করার থাকবে না। আমি হয়তো এই মাসে আপনার স্যালারি এবং বোনাসটা আটকায় দিব এবং ঈদের পরের মাসটা আমি ওয়েট করব। সেই মাসে যদি আপনি আপনার টার্গেট পূরণ করতে না পারেন তাহলে ভাই আমার কিচ্ছু করার থাকবে না, আমি আপনাকে টার্মিনেশন করতে বাধ্য হব। স্যার এটা করেন না স্যার, সামনে ঈদ স্যার। তো আমি কি করব ভাই, এটা তো বেসরকারি ব্যাংক ভাই। আমাদের ব্যাংকে আপনাকে রাখা হয়েছে ব্যাংকের লাভের জন্য, সেখানে আপনার কাছ দিয়ে লাভ তো দূরের কথা, আপনার কাছ থেকে তো কোনো ভালো ফিডব্যাকই আমরা পাচ্ছি না। বলেন তাহলে আমাদের কি করার আছে আপনাকে নিয়ে? স্যার সরকার পতনের পর থেকে স্যার মানুষ মনে করতেছে স্যার বাংলাদেশের সকল ব্যাংক দেউলিয়া হয়ে গেছে স্যার, এই জন্য স্যার কেউ ব্যাংকে ইন্স্যুরেন্স করতে চায় না কিংবা ব্যাংকে কোনো টাকা রাখতে চায় না স্যার। আরে ভাই মানুষ তো এটা করতে চাইবে না, তাই না? কারণ মানুষ তো জানে, মানুষ জানে যে ব্যাংক তাদের মাথায় কাঁঠাল ভেঙে খায়। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে সম্পূর্ণ এফোর্টটা আপনাকে দিয়ে তার কাছ থেকে এই জিনিসটা আদায় করে নিতে হবে। যেমন ধরেন ব্যাংক যেহেতু তাদের মাথায় কাঁঠাল ভেঙে খায়, আপনাকে কি করতে হবে, ওই কাঁঠালের উপরে লবণ রেখে তারপর আপনাকে বড়ই খেয়ে আসতে হবে। স্যার সেটা কেমনে করবো স্যার? আরে ভাই এই সিম্পল জিনিসটা আপনি বুঝতে পারতেছেন না ভাই, আপনাদের কি ট্রেনিং করে আসলেন ভাই আপনি? আপনি ততক্ষণ পর্যন্ত আপনি আপনার গ্রাহককে বুঝাতে থাকবেন যতক্ষণ না অবধি আপনার গ্রাহক একটা ইন্স্যুরেন্স ওপেন করতে বাধ্য হয়। আচ্ছা স্যার ঠিক আছে স্যার। হ্যাঁ চেষ্টা তো করবো নি। আসার সময় দেখলাম যে আপনার ডেস্কের সামনে একটা লোক বসে আছে, যান ওনাকে বুঝিয়ে শুনিয়ে দেখেন পারেন কিনা একটা ইন্স্যুরেন্স করতে এখানে। ওকে স্যার আমি একটু গিয়ে চেষ্টা করে দেখি স্যার। আচ্ছা ঠিক আছে যান চেষ্টা করেন। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার আমাদের পক্ষী ছোট ব্যাংক থেকে আপনাকে স্বাগতম। ও পক্ষী ছোট, যে বলেন। আচ্ছা স্যার আপনার কি আমাদের ব্যাংকে কোনো ইন্স্যুরেন্স আছে? না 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 নাই, কোনো ইনু কোনো ইন্স্যুরেন্স নাই আমার। তাহলে স্যার আজ এখনই আপনি আমাদের পক্ষী ছোট ব্যাংকে একটা ইন্স্যুরেন্স করে নিন স্যার। আমাদের ইন্স্যুরেন্সে স্যার অনেক রকমের সুযোগ সুবিধা পাবেন, অনেক রকমের ফ্যাসিলিটিস পাবেন স্যার আপনি। এই ধরেন স্যার আমরা একটা ইন্স্যুরেন্সে স্যার আমরা টেন পার্সেন্ট করে আমরা স্যার ইন্টারেস্ট দিই। শুধু তাই না স্যার, আমাদের আপনি যদি এই ইন্স্যুরেন্সটা করেন স্যার, এটার সাথে আপনি হেলথ ইন্স্যুরেন্স সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা করলে কি হইব? এটা করলে স্যার আপনার যদি কোনো জরুরি কাজে হঠাৎ করে কোনো টাকা পয়সার দরকার হয়, আবার ধরেন যে আপনি হঠাৎ করে একটা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করে ফেললেন স্যার, তখন আপনার সকল চিকিৎসার খরচ আমরা আমাদের ব্যাংক থেকে দিব স্যার। আচ্ছা আর যদি আমি অ্যাক্সিডেন্ট করে মইরা যাই তাইলে? তাহলে স্যার আপনার জন্য আরো একটা অপশন আছে স্যার, আপনি চাইলে আমাদের এখানে একটা লাইফ ইন্স্যুরেন্স করে নিতে পারেন স্যার। তাতে কি হইব? এতে করে স্যার আপনি যদি অ্যাক্সিডেন্টে মারাও যান তখনও আপনি টাকা পাবেন স্যার। কিন্তু এই ইন্স্যুরেন্স করার পর আমি যদি অ্যাক্সিডেন্ট থেকে বাইচা যাই তাইলে? স্যার এটার জন্য আমাদের এখানে একটা অপশন আছে স্যার। তাহলে আপনি একটা কাজ করেন স্যার, আপনি আমাদের এখানে দুটো ইন্স্যুরেন্সই করে নেন স্যার। আচ্ছা এই দুইটা করার পর আমার যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় তাইলে?
আল্লাহ, ইচ্ছা করতেছে ইন্স্যুরেন্সের চাকরি মাকরি বাদ দিয়ে বাসায় গিয়ে ঘুমাই।
ইয়ে মানে স্যার একটু মনোযোগ দিয়ে শুনবেন স্যার। স্যার আমরা তো একদিন না একদিন সকলেই মারা যাব তাই না স্যার? আমিও মারা যাব স্যার, আপনিও মারা যাবেন স্যার। তাই স্যার আপনি যখন কখনো কোনোদিনও মারা যাবেন তখন স্যার এই সকল টাকাগুলো স্যার আপনার ফ্যামিলির লোকজন পাবেন স্যার। আচ্ছা যদি আমার আগে আমার ফ্যামিলির লোকজন মরা যায় তাইলে? আরে স্যার আপনি কেমন মানুষ স্যার, আপনি আপনার পুরো ফ্যামিলিটারে মাইরা ফেলাইতেছেন। দেন আপনি কিন্তু এমন করে কথা কইবেন না। আপনি যে এতক্ষণ ধরে আমার কান্দের মধ্যে একটা ইন্স্যুরেন্স ঢুকাই দেওয়ার লাগিয়া, এরপর আপনি যে আমার এতক্ষণ ধরে বারবার মারতাছেন, হেটার কি হইব?
আরে আরে না না স্যার, আমি কেন আপনাকে মারবো স্যার? আমি শুধু আপনাকে রিয়েলিটিটা বুঝাচ্ছি স্যার, বাস্তবতাটাকে আমি আপনাকে বুঝাচ্ছি স্যার।
তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
আচ্ছা স্যার, একবার নিখুঁতভাবে চিন্তা করেন, আপনি যদি কালকে মারা যান, মানে আগামীকালকে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার স্ত্রী তার খেয়াল কে রাখবে স্যার?
আরে ভাই এটা কি কইতাছেন, আমার বড় পোলা আছে না, ও আমার বউর খেয়াল রাখবো, মানে ওর মার খেয়াল রাখবো।
ও মা গো, এই চিৎকারটা এখন আমার গলা ছেড়ে দিতে ইচ্ছা করতেছে। আল্লাহ।
স্যার, আপনি কি আমাদের এখানে কোনো ইন্স্যুরেন্স করতে চাচ্ছেন স্যার?
না না, আমি তো আপনাকে এখানে কোনো ইন্স্যুরেন্স করতে আসি নাই।
তাহলে স্যার আপনি আমাদের ব্যাংকে কেন এসেছেন স্যার?
ওই হয়েছে কি, আমি একটা কামে যাইতেছিলাম, তো বাইরে একদম প্রচুর গরম, তো আমি এক ঘামায় গেছি, এর লেগে আপনাকে ব্যাংকের মধ্যে ঢুকছি এসির বাতাস খাওয়ানোর লেগে।
বাঙ্গের পুত, গত এক ঘন্টা ধরে তোর আমি ইন্স্যুরেন্স নিয়ে বুঝাইতাছি, তখন তো তুই বলস না যে তুই এখানে এসির বাতাস খাইতে আইছস, তাইলে তো আমার এত সময় নষ্ট হইতো না। তুই আমার সময় কেন নষ্ট করলি? তুই যেহেতু আমার সময় নষ্ট করছস, তাই তোরে আজকে এখনই আমাদের ব্যাংকে একটা ইন্স্যুরেন্স ওপেন করে যেতে হইব, তা নাইলে তোরে যে আমি কি করবো তুই এটা চিন্তাও করতে পারবি না রে বাঙ্গির পুত।
मर गया बांगीर पू। दादा।